এক বলে দুইবার ব্যাটিং করলেন আফগানিস্তানের ব্যাটার, যা দেখে হতবাক সাইফুদ্দিন আর হা করে তাকিয়েছিলেন রহমানুল্লাহ গুরবাজ। এদিকে শরীফুল ইসলামের দুর্দান্ত ডেলিভারিতে রীতিমতো বোল্ড রহমানুল্লাহ গুরবাজ মাথা নিচু করে তাকিয়ে রইলেন মাটির দিকে। কি এক ডেলিভারি করলেন শরীফুল ইসলাম, সত্যিই যেন বুলেট গেল কানের পাশ দিয়ে। রীতিমতো ইয়র্কার ল্যান্ডের ডেলিভারি এবং বোল্ড। সে কি উদযাপন শরীফুল ইসলামের। তবে এর আগে ঘটেছে একটি মজার ঘটনা। একটা ডেলিভারিতে দুইবার ব্যাট চালিয়ে দরবেশ রাসুলি নিজেকে বাঁচিয়ে নিয়েছেন বোল্ড হওয়ার হাত থেকে। তাই তো সাইফুদ্দিন আউটের আবেদন করলেন। তবে এ যাত্রায় ব্যাটসম্যানই রাইট। নিয়ম আছে, বল স্টাম্পে আঘাত করতে চাইলে ব্যাটসম্যান সেটা লাথি মেরে হোক কিংবা ব্যাট দিয়ে হোক সেটা সরিয়ে দিতে পারবেন। বলছিলাম আফগানিস্তান ইনিংসের ১৩তম ওভারের ঘটনা। মোহাম্মদ সাইফুদ্দিনের করা ডেলিভারিটি সজোরে ব্যাট চালিয়ে দেন আফগান ব্যাটার দরবেশ রাসুলি, আর বলটি তার ব্যাটে লেগে সরাসরি স্টাম্পের দিকে চলে যাচ্ছিল। কিন্তু এমন মুহূর্তে তিনি তার ব্যাট আবার ঘুরিয়ে স্টাম্পে যেতে থাকা বলটিকে ব্যাট দিয়ে সরিয়ে দেন, আর সেটা দেখেই আউটের আবেদন করেন মোহাম্মদ সাইফুদ্দিন। কেননা সাইফুদ্দিনের কথা, দ্বিতীয়বার ব্যাট দিয়ে আঘাত করেছে রাসুলি, কিন্তু আম্পায়ার সেটিকে হেসে উড়িয়ে দেন। কেননা এখানে নিয়ম আছে, যতক্ষণ পর্যন্ত ব্যাটসম্যানের দ্বার প্রান্তে বল ততক্ষণ পর্যন্ত ব্যাটসম্যান যে কোনো পর্যায়ে নিজেকে বাঁচাতে পারবেন।